কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পরে আমি আবার একটু বড় ভিডিও নিয়ে ফিরলাম আমার চ্যানেলে। তো প্রথমেই সবাইকে জানাই শুভ শারদীয়া। তো বুঝেই গেছো প্যান্ডেল দেখে যে অলরেডি আমাদের প্যান্ডেল হপিং শুরু। হ্যাঁ, এবার দ্বিতীয়া থেকেই মোটামুটি প্যান্ডেল হপিং শুরু করলাম। গেল 2-3 বছর ধরে তো মোটামুটি কল্যাণীতে খুব ভালো ভালো প্যান্ডেল হচ্ছে, তো যাওয়া হয় না, অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা তো মতন লাগেই ট্রেনে। তো এবার আমাদের টারজান আমাদের সাথে ছিল বলে চক্রবর্তী বাবু বলল যে চলো ঘুরেই আসি, শনিবারটা আর ওয়েস্ট করব না। আর শনিবার ছিল দ্বিতীয়া, তাই আমরা সপরিবারে মোটামুটি আমাদের টারজানকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম কল্যাণীর উদ্দেশ্যে।
তুই তাহলে আমার কাছে চলে আয়।
তো এরকম বৃষ্টি ভেজা রাতে পুজোর লাইটিং দেখতে দেখতে আর আমার ছোটুর বদমাইশি দেখতে দেখতে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম কল্যাণীতে।
ও চিপস চিপস দেবে কোনে মা দেবে।
আর রাস্তাটা এখন অনেক ভালো করে দিয়েছে কল্যাণীতে, তো যেতেও খুব সুবিধা হয়।
চল, এখানে জল পড়ছে, এখানে দাঁড়িয়ে আছে, তুই আমাকে ধর।
তো সেই জন্যেই আমরা তাড়াতাড়ি মোটামুটি পৌঁছে গেলাম, মোটামুটি 1.5 থেকে 1.75 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম। পৌঁছে আইটিআইয়ের ঠাকুরটা প্রথমেই আমরা দেখব, তার কারণে আইটিআই ক্লাবের ওখানেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ছিল, ওখানে গাড়ি পার্কিং করলাম। করে আমরা সবাই মিলে এখন হেঁটে চলেছি মণ্ডপের উদ্দেশ্যে। আর বাবা ছেলে দেখেছো ফুল ম্যাচিং ম্যাচিং, আলাদাই ব্যাপার। যাই হোক, প্রথমেই আমরা আইটিআই ঠাকুর দেখলাম। এবার আইটিআইতে করেছে থাইল্যান্ডের অরুণ মন্দির। আমি এই প্রথমবার দেখলাম, থাইল্যান্ডে তো অবশ্য কোনো দিনও যাইনি, অরুণ মন্দিরও দেখা হয়নি, যার কারণে অসাধারণ হয়েছিল প্যান্ডেলটা। এই থাইল্যান্ডের অরুণ মন্দির দারুণ হয়েছিল, মানে দারুণ, এক কথায় দারুণ। ভেতরের সেটটা দেখলে তো পুরো তোমরা বলবে যে সঞ্জয় লীলা বনসালির সেট তৈরি হয়েছে, এত সুন্দর। আর পুরো প্যান্ডেলটা যেন ঝিনুক দিয়ে তৈরি হয়েছে এবং ভেতরের কাজটাও ঝিনুক গুঁড়ো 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 করে তৈরি হয়েছে, এত সুন্দর। তো চলো এবার কথা না বলে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এগিয়ে যাই। তো কি মনে হলো? মনে হলো তো সঞ্জয় লীলা বনসালির সেট। তো যাই হোক, এবং প্রতিটা প্রতিমার গায়ে পরানো ছিল কিন্তু সোনার গহনা, এবং টোটাল সোনার গহনার ওজন ছিল 85 কেজিস। হ্যাঁ, ঠিকই শুনেছ। তো আমরা দেখে বাইরে বেরিয়ে এলাম এবং আমার মেয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম কী রে কেমন দেখলি? তো ওর একটাই অবজেকশন ছিল যে ভেতরে কেন একটু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। তো যাই হোক, আমরা প্রতিমা দেখে বাইরে চলে এলাম এবং এই বৃষ্টি ওয়েদারে দেখি গরম গরম ঘুগনি বিক্রি হচ্ছে। তো আমরা এই দিদিটার থেকে গরম গরম ঘুগনি কিনলাম এবং সবাই মিলে ঘুগনি খেলাম। এবং দিদিটার থেকে শুনলাম যে উনি প্রফেশনাল দোকানদার কিনা, বললো যে না, আমরা প্রফেশনাল নয়, এই পুজো পারপাস একদম হোমমেড, মানে ঘরোয়া তৈরি ঘুগনি নিয়ে উনি বসেছেন, এই পুজোর কটা দিনই বসবেন। তো ঘুগনিটা সত্যি খুব ভালো ছিল। আমরা ঘুগনি খেয়ে আবার বেরিয়ে পড়লাম নেক্সট ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো চলো এবার কোথায় যাই সেটা তোমরা দেখতে থাকো।
তো আমাদের চলার পথে বাবা ছেলের কিছু দুষ্টুমি আমি একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। মানে ছেলে তো একদম বাবাকে পেলে আর কিছুই চায় না, সমস্ত রকম আবদার, দুষ্টুমি, বদমাইশি চলতেই থাকে। তো আমরা সেকেন্ড প্যান্ডেলে চলে এলাম। সেকেন্ড প্যান্ডেলটা ছিল কল্যাণী A9-এ। তো A9-এ আসার পরে বাবা ছেলে একদম টারজানের মতন পুরো বাঁশ ফাঁস টপকে আমরা চলে এলাম প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলটা দেখতে।
আস্তে চলো।
আর এটা করেছিল অক্ষরধাম মন্দির, নারায়ণ অক্ষরধাম মন্দির। অসাধারণ লাগছিল দূর থেকে দেখতে। তোমরা বুঝতেই পারছো, আমি বুঝতে পারছি না যে ক্যামেরাটা কতটা জাস্টিস করছে, বাট চোখে দেখলে তো মানে কি বলবো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। যারা দেখোনি তারা শিগগিরই যাও কল্যাণীতে গিয়ে ভালো ভালো ঠাকুরগুলো দেখে আসো। তো মন্দিরের ভেতরে তো আমরা প্রবেশ করলাম এবং চোখে পড়লো অসাধারণ একটি কাজ। ওদের যে সিলিং, মানে সিলিংয়ের উপরে যে কাজটা করেছিল দেখো, অসাধারণ লাগছিল, অসাধারণ দেখতে। ভেতরে কিন্তু ভীষণ সুন্দর কাজ হয়েছিল। আর প্রতিটা মা মানে প্রতিমা, দুর্গা প্রতিমা কিন্তু এবার আমার খুব ভালো লেগেছে। সেই সাবেকি দুর্গা প্রতিমা, দুর্গা আদলে কিন্তু এবার মোটামুটি সব জায়গার প্রতিমা এসছে, তো ভীষণ সুন্দর হয়েছে। চলো আমরা এবার কিছু ফটো সেশন করে নিই, আর তোমরাও দুর্গা প্রতিমা দর্শন করো। তো আমরা A9 থেকে বেরিয়ে গেলাম রথতলার উদ্দেশ্যে। এই যে রথতলার লাইটিং রাস্তার উপরে, আমরা কিন্তু রথতলার মধ্যে অলরেডি ঢুকে গেছি। তো চলো এবার গাড়িটা পার্ক করব আর যাব ভেতরে। এই যে রথতলার মধ্যে ঢুকে গেছি। হ্যাঁ, আর তোমাদেরকে আর একটা কথা বলি, কল্যাণীতে ঠাকুর দেখতে গিয়ে যা অবস্থা হয়েছে, এত কাদা কাদা অবস্থা, কি বলবো, সেটা নিয়েই আমরা একটু হাসাহাসি করছিলাম। এবার কল্যাণী রথতলাতে করেছে বৃন্দাবনের প্রেম মন্দির। হ্যাঁ, আমাদের শ্রীকৃষ্ণের প্রেম মন্দির করেছে বৃন্দাবনে। এবং দেখো লাইট সজ্জাটা তো আমার অসাধারণ লেগেছে। 6-7 রকমের লাইটিং হচ্ছিল প্যান্ডেলটাতে, আমি তো মুগ্ধ হয়ে দেখছিলাম, তোমরাও উপভোগ করো। আর এইদিকে আমার লিটল কৃষ্ণার অবস্থা দেখেছো, সাংঘাতিক দুষ্টুমি করছিল। তার মধ্যে তো ছিল পুরো মাঠ ভর্তি কাদা, আমরা সবাই মোটামুটি কাদা টাদা মেখে একাকার অবস্থা হয়েছিল। তো যাই হোক, কল্যাণীতে গিয়ে আমরা এত সুন্দর সুন্দর মন্দির দেখেছি, এত সুন্দর সুন্দর প্রতিমা দেখেছি, ভীষণ ভালো লেগেছে, জাস্ট মুগ্ধ হয়ে গেছি। তো চলো তোমরাও এবার ভেতরের ভেতরের প্যান্ডেলের ভেতরটা তোমরা জাস্ট উপভোগ করো। আর একটু ক্ষমা চেয়ে নেবো, তার কারণ ভিড় ছিল তো, যার জন্য আমি তোমাদেরকে মানে ঠিকঠাক ক্যামেরা করে সেরকম ভিডিও করে দেখাতে পারিনি। যতটা যা ক্যাপচার করতে পেরেছি সেটাতে একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। আর ভিডিও চলাকালীন বলি যে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, পাশে থেকো। আমি মনে করব এটাই আমার পুজোর গিফট তোমাদের তরফ থেকে। তো যারা দেখছো বড়োদেরকে জানাই শারদীয়ার প্রণাম, আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। তোমরাও খুব সুন্দর করে পুজো কাটাও, খুব ঠাকুর দেখো, আনন্দ করো। আর ভগবানের কাছে প্রে করি, ঠাকুর মা দুর্গা এই কটা দিন একদম তুমি বৃষ্টি দিও না, তোমার ভক্তদেরকে একটু দর্শন করতে দিও, ব্যাস। ভেতরের দেখলে অসাধারণ কাজ, সত্যিই মনে হচ্ছে যেন এখানে শ্রীকৃষ্ণ এসে বসবাস করে, তার রাজমহল এটা। এত সুন্দর লাগছিল ভেতরে, মনেই হচ্ছিল না যে এটা নকল। মণ্ডপটা এতটাই নিখুঁতভাবে সাজানো হয়েছে যে আমরা অপলক নয়নে চেয়ে চেয়ে সবাই মিলে দেখছিলাম। এবং মণ্ডপ থেকে বেরিয়ে যাওয়ার সময় কথা হলো যারা এই মণ্ডপটা তৈরি করেছে সেই কাকুদের সাথে কথা হলো, তারা এসছে হাবড়া থেকে, শুনে তো বেশ ভালোই লাগলো। তো যাই হোক, মণ্ডপ দেখে বেরিয়ে যাওয়ার পরে আমরা আবার টাকেসিস কাসেল খেলতে খেলতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পারছো মাঠের অবস্থা, তিনটে জায়গায় প্যান্ডেল দেখতে গেছি, তিনটে জায়গায় এই অবস্থা, পুরো এক হাঁটু করে কাদা মেখে সবাই বাড়ি ফিরছি। দেখো আমার নতুন জুতোর অবস্থা, হায় রে ভগবান। তো যাই হোক চলো, মন্দিরটা দেখেছি ভালো, মণ্ডপ দেখেছি ভালো, মা দুর্গা প্রতিমা দর্শন করেছি ভালো, আর কি চাই। তো আমরা একটু সবাই মিলে লস্যি খেলাম। তো লস্যি খাওয়ার পরে চক্রবর্তীবাবু বললো যে চলো এবার একটু মিল্কশেক খাই। তো মিল্কশেক খেতে এসে দেখি মিল্কশেকের মধ্যে দিচ্ছে নাকি স্প্রাইট, তার মধ্যে আবার ফ্রেশ ক্রিম। এইটা দেখেই তো আমার মোটামুটি একটা ভয় হয়ে গেল যে কি জানি ভাই পেটের মধ্যে গিয়ে কি হয়। ওই দেখো স্প্রাইটটা ঢালছে, এটা দেখে আমার যা সাংঘাতিক ভয় লেগেছিল না। তো যাই হোক, একটা একটা মিল্কশেকের দাম নিয়েছিল 150 টাকা। খাওয়ার পরে তো ওটা বদহজম আরোই হয়ে গেছিলো দামটা শুনে। না মজা করছি, খারাপ ছিল না, মোটামুটি লেগেছে আমার, খুব খারাপ না খুব ভালোই না। তো যাই হোক, আমি আর আমার ছোটোবাবু দুজনে মিলে এবার চিয়ার্স করব, চিয়ার্স করে খাবো মিল্কশেক। আর ছোটোবাবুর রিয়াকশানটা তোমরা জাস্ট দেখো, উনি তো একেবারে খুশিতে ভরপুর হয়ে গেছিলো। আমার জাস্ট মোটামুটি লেগেছিলো, খুব ভালো লাগেনি। আর ছোটোবাবুর অবস্থা দেখো। তোমার কেমন লেগেছিলো মিল্কশেক?
আমার খুব ভালো লেগেছে।
তো এবারের মতন কল্যাণীকে টাটা বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।